কেমন আছেন সবাই? Welcome to another vlog. একটু হাঁটতে বের হলাম, শীতের দুপুর, আজকে শনিবার। তো হাঁটাহাঁটি করতেছি। অনেকদিন হইলো যে হাঁটতে বের হওয়া হয় না। এর কারণটা হলো যে বরফ থাকে রাস্তায়। আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন রাস্তায় এখনও কিছু কিছু বরফ আছে। তো এই বরফ থাকার কারণে, যেমন ওই পাশের রাস্তাটা দেখেন, ওখানে বরফ রয়ে গেছে, কারণ যাদের পরিষ্কার করার কথা তারা করে নাই। তো আমেরিকায় যেটা হয় যে রাস্তা সামনের যেই ফুট মানে ওয়াকওয়েটা, ফুটপাথ যেটাকে আমরা বাংলাদেশে বলে থাকি, সেটা পরিষ্কার করার দায়িত্ব হচ্ছে সেই বাড়ির মালিকের, ঠিক আছে? তো অনেক সময় দেখা যায় যে ওই পার্টটা পরিষ্কার করে না অনেকেই। যেমন আমি এখান থেকে একটু হাঁটি আর আপনাদেরকে দেখাবো। এই যে অনেক বাড়ি আছে এখানে, এই বাড়িগুলার অনেকের বাসার সামনের ইয়াটা পরিষ্কার করা। মেইন রাস্তা থেকে দূরে সরে যাই, কারণ অনেক শব্দ হচ্ছে ওদিকে। আবার কারো কারোটা পরিষ্কার করা নাই, কারণ ওই বাড়ির মালিক পরিষ্কার করার যে দায়িত্ব ছিল সে করে নাই সেটা। তো যদি পরিষ্কার না করে তাহলে তার কনসিকোয়েন্সটা কি? কনসিকোয়েন্স হচ্ছে যদি সিটি অফিসিয়ালরা এটা রেগুলারলি মাঝে মধ্যে চেক করে, ইন্সপেকশন করে, যারা হোম ওনার্স অ্যাসোসিয়েশন আছে, যেমন বাড়ির মালিক সমিতি, সেরকম সমিতি এখান থেকে ইন্সপেকশন করে এবং তারা দেখে যে আসলে আদৌ এরা টেক কেয়ার করে কিনা। সেখান থেকে একটা ফাইনের ব্যবস্থা করা হয়, যেমন এখানে দেখতে পাচ্ছেন। আবার অনেক সময় কেউ যদি এখানে পড়ে আছাড় খায় বা পিছলা খায় আর কি, তখন সেই লোক যদি ইনজুর্ড হয় যিনি পিছলা খেয়েছেন, তাহলে সে সু করতে পারে সেই বাড়িওয়ালাকে ফর ড্যামেজেস। সো আমি ওই পার্টটা একটু অ্যাভয়েড করে রাস্তা দিয়ে হাঁটলাম, এখন আবার ফুটপাথ দিয়ে একটু হাঁটাহাঁটি করি। অনেকদিন হাঁটতে বের হই না। তো আজকে টেম্পারেচারটা এখন থার্টি টু ডিগ্রি ফারেনহাইটের উপরে চলে গেছে। ইটস মানে জিরো ডিগ্রি সেলসিয়াস। তো আমি যেই স্টেটে থাকি সেটা হচ্ছে আইওয়া স্টেট। আপনারা দেখতে পাবেন ম্যাপে আইওয়া স্টেটটা আমেরিকার একদম মাঝের দিকে অবস্থিত। তো এটাকে বলা হয় মিড ওয়েস্ট। তো এই মিড ওয়েস্টে আমরা যারা থাকি তারা ঠান্ডার সাথে অনেকটাই অভ্যস্ত হয়ে যাচ্ছি আর কি। আমি তো দুই দেড় বছরের মতো থাকতেছি, হয়ে যেতে হয়। ঠান্ডা আমাদের জীবনের প্রত্যহ একটা মানে প্রত্যহ জীবনের একটি অংশ, অবিচ্ছেদ্য অংশ, যেটা আসলে কোনোভাবেই ইয়া করা যাবে না, মানে ইগনোর করার কোনো রকম উপায় নাই। So it is what it is, right?
ঠান্ডার দেশে থাকি, ঠান্ডায় এই লাইফটা মেনটেন করতেই হবে। তো এর চ্যালেঞ্জগুলো কী কী, ইয়াগুলো কী কী, সেগুলো আবার আরেকদিনের ভিডিওতে বলবো। আজকের ভিডিওটা একটু স্পেশাল এই কারণে যে আজকে আমি কথা বলবো আমাকে নিয়ে। হ্যাঁ, আমার মানে আমি জানি না কতটুকু কত মানুষের এটা কোনো উপকার হবে কি না বা অপকার হবে, but this is just for myself, my family, my friends, and and it's আজকের দিনটা একটু special, one twenty five twenty five বা twenty five one twenty five, এটা আমার আজকের বার্থডে। এবং আজকের এই বার্থডে স্পেশাল একটা কারণে, কারণ আজকে আমার বয়স হবে একত্রিশ, ত্রিশের কোঠা পার হচ্ছি, একটু একটু করে বড় হচ্ছি। তিরিশ বছর পার হয়ে গেলে নাকি মানুষের জীবনে অনেক রকম চেঞ্জ হয়ে চেঞ্জ আসতে থাকে, অনেক রকম পরিবর্তন আসতে থাকে। নিজেও দেখতে পাচ্ছি কিছু কিছু পরিবর্তন, পজিটিভ নেগেটিভ। হ্যাঁ, তো সেই কারণে স্পেশাল। আরেকটা কারণে নাম্বারটা খুবই ইন্টারেস্টিং। নেক্সট ইয়ার এরকম হবে না, নেক্সট ইয়ার হবে হচ্ছে one twenty five twenty six. তো আমেরিকানরা মাসটা আগে বলে আর কি, বাংলাদেশে যেমন আপনারা মাসটা মাঝ মাঝে বলেন, ডেটটা আগে বল তারপর মাস, তো এখানে মাসটা আর কি শুরুতে বলে। এটা রেস্ট অফ the world আর আমেরিকার মধ্যে একটা ডিফারেন্স। তো যাই হোক, আজকের ভিডিওটা হয়তো একটু লম্বা হবে অথবা বিভিন্ন পার্টে দিব। আমার যারা বন্ধুবান্ধব আছে, যারা কেয়ার করে আর কি, তাদের জন্যই আর কি। আর আপনারা যারা শ্রোতা দর্শক আছেন, ইউটিউব আমাকে ফলো করেন, সবাইকে ধন্যবাদ আমাকে ফলো করার জন্য। আমার চ্যানেল আস্তে আস্তে আমি শুরু করেছি, আস্তে আস্তে আমার হাম্বল বিগিনিং। আজকে হয়তো আটশো আশির মতো সাবস্ক্রাইবার আছে, which is good for me, যে আমি একটা চ্যানেল খুলবো, কিছু সাবস্ক্রাইবার গেইন করব, অচেনা অজানা কিছু মানুষ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, টিউন ইন করবে আমি যা বানাই তা দেখার জন্য। এটা আমার জন্য একটা প্রাপ্তি। সো ধন্যবাদ আপনাদের সবাইকে যারা করেছেন এরকম সাবস্ক্রিপশন। আশা করি আমার ভিডিওগুলো আপনারা এনজয় করেন, এনজয় করবেন। অ্যান্ড অ্যান্ড আমার ভিডিওগুলো একটি আমি প্রথমে শুরু করেছিলাম যে আমার ডক্টর লাইফ, আমার পিএইচডি লাইফ নিয়ে, বাট ওই সময় খুব একটা কন্টিনিউ করা হয় নাই ব্যস্ততার কারণে, চাকরি বাকরি, জব সার্চ, ডিফেন্স, বিভিন্ন কারণে দেখা গেছে অনেক সময় ভিডিও শ্যুট করেছি কিন্তু ওগুলো এডিট করতে বসা হয় নাই। তো আজকে ভিডিও যেমন শ্যুট করতেছি, হয়তো খুব দ্রুত এডিট করে আপলোড করে দিব। আগে এরকম সময় হতো না, পরে দেখা গেছে যে অনেক ভিডিও এরকম রয়ে গেছে। এনিওয়ে, সেই কথা না বাড়াই আর। তো আমি আমেরিকাতে থাকি, আমার গল্পটা একটু বলি আপনাদের সাথে, যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য। তো আমি আমেরিকাতে আসি দুই হাজার আঠারো সালে স্টুডেন্ট ভিসায়। আমি এখন স্টুডেন্ট ভিসাতেই আসছি, বাট স্টুডেন্ট ভিসার ওয়ার্ক পারমিট, যেটাকে বলে ওপিটি, অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিং। তো আপনি ইউএসএ থেকে ব্যাচেলর্স ডিগ্রি, মাস্টার্স আর পিএইচডি যে কোনো ডিগ্রি নেন না কেন, আপনি ইউএস গভর্নমেন্ট থেকে একটা কাজের অপরচুনিটি পাবেন আপনার ফিল্ডে। যেই ফিল্ডে পড়াশোনা করেছেন ওই ফিল্ডে আপনাকে একটা কাজের অপরচুনিটি দেওয়া হবে। তো সেই কাজের অপরচুনিটিটাকে বলা হয় ওপিটি। বিউটিটা চেঞ্জ করি। তো সেই কাজের অপরচুনিটিটাকে বলা হয় ওপিটি। ঠান্ডার জন্য চোখে পানি চলে আসতেছে, মাফ করবেন। তো আমি ইউএসএতে আসি টু থাউজেন্ড এইটিনে, ফার্স্টে মাস্টার্স করি ইউনিভার্সিটি অফ টলিডো থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে। তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে তখন মাস্টার্স করা শেষ করে আমি একটা ইন্টার্নশিপ করি একটা কোম্পানিতে। সেই কোম্পানিটা হচ্ছে গাড়ির যে অ্যাক্সেল থাকে বা ড্রাইভ ট্রেন, সেগুলো ম্যানুফ্যাকচার করতো। তাদের আর এন ডি ডিভিশনে আমি কিছুদিন ইন্টার্নশিপ করি, ইন্টার্ন ইঞ্জিনিয়ার হিসেবে জব করি। ইন the mean time আমার ইচ্ছা ছিল যে পিএইচডি করব। টাপ হিল বেয়ে উঠতে উঠতে ইয়ে লাগতেছে। ওকে, সো আমার ইচ্ছা ছিল যে আমি পিএইচডি করব। যেইভাবে সেই কাজ আমি পিএইচডির জন্য আবেদনও করি বেশ কয়েকটি স্কুলে। তো আমি যেহেতু মাস্টার্স করি, দেন আমার একটা টার্গেট ছিল পিএইচডি আরও বেটার একটা স্কুলে করব, আর ওয়ান স্কুলে, যেখানে রিসার্চ অপরচুনিটি বেটার, সেখানে আমি পিএইচডি করব, এই চিন্তা ছিল, এই ভাবনা ছিল। যেভাবে সেই কাজ আমি বেশ কয়েকটি স্কুলে অ্যাপ্লাই করি, বেশ কয়েকজন প্রফেসরকে অ্যাপ্রোচ করি, অ্যান্ড আমি হচ্ছে দুই জায়গা থেকে অ্যাডমিশন পাই, ওহাইও স্টেট ইউনিভার্সিটি অ্যান্ড পরবর্তীতে পার্ডু ইউনিভার্সিটি। তো আপনারা যারা জানেন যে এই দুটোই ভালো স্কুল, এবং পরবর্তীতে আমি পার্ডু ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে আসি অ্যান্ড পিএইচডি শুরু করি দুই হাজার বিশে। দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত আমার পিএইচডি চলে এবং দুই হাজার তেইশে গিয়ে আমি গ্র্যাজুয়েশন নিই। আমার পিএইচডির কাজ শেষ হয়ে যায়, আমার প্রফেসর আমাকে বলে যে তুমি গ্র্যাজুয়েশন করে ফেলতে পারো, তার অনুমতি সাপেক্ষে। পরবর্তীতে আমি গ্র্যাজুয়েশন নিয়ে ফেলি।
তো গ্র্যাজুয়েশনের পরে তো জব খুঁজতে হবে। তো লাইফে ফার্স্ট হচ্ছে real job. It was scary. I mean, এর আগেও যে গ্র্যাজুয়েট অ্যাসিস্ট্যান্টশিপ ছিল, আমাকে যে পিএইচডিটা করতে হতো, এটা একটা জবের মতোই ছিল। আমাকে রেগুলার অফিস করতে হতো, ল্যাবে যেতে হতো। It was the real responsibility, but at the same time it was not a full time job. I was paid for half time contribution. মানে আমেরিকাতে ফুল টাইম জব বলতে আপনি যদি কোনো জবে প্রতি সপ্তাহে চল্লিশ ঘন্টা টাইম স্পেন্ড করেন, তখন সেটাকে বলা হয় ফুল টাইম জব। আর যদি ফোরটি আওয়ারের নিচে টাইম স্পেন্ড করেন, তাহলে সেটাকে বলা হয় হাফ টাইম। যেমন টোয়েন্টি আওয়ার করলে হাফ টাইম বলা হয়। মেলম্যান আসছে, মেল দিতেছে। তো হ্যালো, হ্যাঁ, সো।